নীল বিদ্রোহের ওপর একটা সিনেমা যেটা হচ্ছে মন্থন, সেই সিনেমাটার একটা পোস্টার দেখতে পাচ্ছ। নীল দর্পণ নাটক যেটা দীনবন্ধু মিত্রের লেখা, সেই বইটাকেও এখানে রাখা হয়েছে। পরিষ্কার দেখাচ্ছে যে কিভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের কৃষকদের এবং মুসলিম শিল্পীদের শোষণ করত। বিদ্রোহের জন্য নীল, আর সাদা হচ্ছে সেই সময় বাংলার মসলিন যে কাপড় সেইটা।
আচ্ছা, হ্যাঁ।
তো এই মুহূর্তে আমি চলে এসেছি কিন্তু দমদম পার্ক তরুণ দলে। দমদম তরুণ দল কিন্তু খুব কাছের পুজো, যেহেতু গত বছর ওরা নেতাজি সুভাষচন্দ্র বসুকে নিয়ে একটা এত সুন্দর থিম করেছিল কালবেলা, এশিয়ান পেন্ট শারদ সম্মান জয়ী পুজো। এই পুজোটা আমার মানে আমাদের এতটাই ভালো লাগে যে এই বছর আশা করি সেইটাকেও ছাপিয়ে যাবে। তো চলো দেখা যাক ওরা এই বছর কি নিবেদন আমাদের সামনে রেখেছে।
এবার কিন্তু দমদম পার্ক তরুণ দলের ভাবনা সাদা আর নীল। কি ভাবনা, কেন সাদা আর নীল, সেটা কিন্তু আমরা যখন ভেতরে ঢুকবো পুরো ভিডিওটাতে তোমরা দেখতেই পাবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
সো দমদম পার্ক তরুণ দল থেকে আমি সৌভিক, and we are so basically ভেতরে ঢুকে যেটা প্রথমেই বুঝতে পারছি সেটা হচ্ছে হিস্ট্রি, আবার ইতিহাস নিয়ে ওরা কাজ করেছে, আবার ভারতবর্ষের বুকে ব্রিটিশ শাসনের যে কলঙ্কিত অধ্যায় সেই বিষয়কে নিয়ে ওরা আবার একটা কাজ করেছে।
আমি Shreya, Venga Vloggers.
তো চলো ভিডিওটা দেখো। এই মুহূর্তে আমরা তরুণ দলের প্রবেশ করছি, দমদম পার্ক তরুণ দলে। ওদের এই বছরের ভাবনা হচ্ছে নীল বিদ্রোহ, এবং নীল বিদ্রোহের ওপর ওরা কিন্তু বিভিন্ন জিনিসকে এখানে তুলে ধরেছে। আমি যদি তোমাদের সামনে নিয়ে যাই তাহলে কিন্তু তোমরা নীল বিদ্রোহের ওপর একটা সিনেমা যেটা হচ্ছে মন্থন, সেই সিনেমাটার একটা পোস্টার দেখতে পাচ্ছ। এছাড়া যদি আমি তার পাশে যাই তাহলেও কিন্তু সাদা আর নীল, এইখানে কিন্তু ওরা বড় বড় করে ওদের যে ভাবনা সেটা লিখে রেখেছে, ঠিক আছে। এশিয়ান পেন্ট শারদ সম্মান জয়ী দমদম তরুণ দল নেতাজি সুভাষচন্দ্র বোসকে যেভাবে ট্রিবিউট দিয়েছিল, গত বছরের আমার সবথেকে প্রিয় পুজো ছিল এটা।
সত্যি
এই বছরও আমার কাছে সেই প্রিয় পুজো হয়ে উঠবে এখনও তাই মনে হচ্ছে, কারণ যেখানে হিস্ট্রিকে তুলে ধরা হয় আমি প্রচণ্ড অ্যাট্রাক্টেড হয়ে পড়ি।
এত সুন্দর, সত্যি তাই।
বলছে রঙের খেলা বড় মধুর, চিরদিন রং ছড়ায় মনের অন্তরালে।
অন্তরালে।
তো এইখানে কিন্তু গায়ে কাটা দেওয়ার মতো একটা এনভায়রনমেন্ট রয়েছে,
ওয়াও, আবহটাও মানে সত্যি।
আবহাওয়াটা কিন্তু গায়ে কাটা দেওয়ার মতো। জামা কাপড় পরিষ্কার করার জন্য যে নীল ব্যবহৃত হতো সেই নীল এখানে দেখতে পাচ্ছি আমরা। এর জন্য কিন্তু আমাদের ভারতের বহু মানুষকে, মানে যারা নেটিভ ইন্ডিয়ান ছিল তাদেরকে অনেক অত্যাচার সহ্য করতে হতো ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে।
হ্যাঁ, আমরা ইতিহাসে পড়ে থাকি সাধারণত।
ইয়েস, এখানে নীল দর্পণ নাটক, যেটা দীনবন্ধু মিত্রের লেখা, সেই বইটাকেও এখানে রাখা হয়েছে, ঠিক আছে। এখানে নীল বিদ্রোহের কথা বলা হয়েছে,
খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা ধাপ আমাদের কাছে তুলে ধরা হয়েছে এখানে, ঠিক যেমনভাবে নেতাজির হ্যাঁ
বেলাও করা হয়েছিল আর কি। মানে ওরা যে গোটা বছর ধরে সেই জিনিসটা নিয়ে রিসার্চ করে, সেটা কিন্তু আমরা এখানে এলে পরিষ্কার বুঝতে পারি। প্রত্যেক বছরের যে ওদের এই প্রচেষ্টা, সেই প্রচেষ্টাগুলো কিন্তু মন ছুঁয়ে যায়। এখানে আমরা সতেরোশো উননব্বই সালের শিল্পী ফ্রান্সিসকো রেনাল্ডির তেল রঙে আঁকা একটা মুসলিম পরিহিতা বাঙালি মহিলার ছবি দেখতে পাচ্ছি। এখানে যে ইংল্যান্ডের রানী, সেই কুইনের একটা স্ট্যাচু রাখা রয়েছে এবং তার পাশে কিন্তু তাঁতকল রাখা রয়েছে। কী জন্য তাঁতকল না, এক সময় বাংলার মসলিন বা ভারতের মসলিন সারা বিশ্বে জনপ্রিয় ছিল। ভারত কিন্তু এত গরিব বা দুস্থ দেশ কখনোই ছিল না, কিন্তু এই মসলিনকে, ভারতের এই বিভিন্ন শিল্পকে ইং সেই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি দিন রাত লুটেছে।
ইংরেজরা, হুম,
সেটা চা কৃষিক্ষেত্র হোক, শিল্পক্ষেত্র হোক, দিন রাত লুটেছে। সেই লুটতে লুটতে কিন্তু আজকে এই দেশটা এই জায়গায় এসে দাঁড়িয়েছে, ঠিক আছে। তো সেই বিষয়টাকেই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এবং সেই বিষয়টাকেই ওরা এখানে দেখাতে চেয়েছে। এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে সেই সময় ইংরেজ সাহেবদের যে পোশাক আশাক, সেগুলোকে লোহার বর্মের মতো দেখানো হয়েছে, ঠিক আছে।
সেগুলোকে
সেগুলো লোহার বর্মের মতো ব্যবহার করা হয়েছে। ব্যাকগ্রাউন্ডে যে গানটা বাজছে সেটা কিন্তু গায়ে কাটা দেওয়ার মতো, গতবারের মতোই।
সত্যি তাই, একদম একদম।
আমি যদি ওপরের দিকে দেখাই তাহলে সেইখান দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এখানে লর্ড কার্জন রয়েছে, ঠিক আছে, এবং তার তার সামনে নীল শরীরের ভারতীয়দের অত্যাচারের বিভিন্ন চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে আমরা মানে নীল চাষের যে ওপর অত্যাচার, নীল চাষিদের ওপর, সেই জিনিসটাকে এখানে কিন্তু তুলে ধরা হয়েছে নীল রং করে সেই মানুষগুলোকে।
হ্যাঁ, খুব সুন্দর।
এই মুহূর্তে যেহেতু মাসার্ট চলছে, তাই এই পুজোটার ক্ষেত্রেও কিন্তু সিমিলার, যে এই পুজোটাও কিন্তু পাঁচই অক্টোবর থেকে তোমরা দেখতে পাবে। এবং মাসার্ট চলার দরুন শিল্পীর সাথে সরাসরি কথা বলা যায়। তাই শিল্পীর থেকে আমি একটা বিষয় জানতে পারলাম যে ওদের থিমটা হচ্ছে নীল ও সাদা, শুধুমাত্র নীল বিদ্রোহ নয়, নীল বিদ্রোহের জন্য নীল, আর সাদা হচ্ছে সেই সময় বাংলার মসলিন যে কাপড় সেইটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই দুইয়ের যোগসূত্র হচ্ছে কিন্তু সেই সময় ব্রিটিশ রাজ, যে ব্রিটিশ রাজ এই নীল চাষিদের এবং মসলিন শিল্পীদের শোষণ করেছে রীতিমতো, এবং যার ফলে কিন্তু এক সময় দাঁড়িয়ে নীল চাষ বা মসলিন দুটোই ভারতবর্ষ থেকে সে বন্ধ হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে।
সেই আস্তে আস্তে বন্ধ বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ
একবার যদি তুই ওপরের এই পুরো আর্টটাকে দেখাস, যেখানে আমরা পরিষ্কার দেখাচ্ছে যে কিভাবে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের কৃষকদের এবং মুসলিম শিল্পীদের শোষণ করতো, সেটাকে একটু সামনে গেলে হয়তো পরিষ্কার বোঝা যাবে। এখানে লাইটসের একটা প্রবলেম রয়েছে, মানে প্রবলেম নয় অ্যাকচুয়ালি, লাইটটার জন্য বিষয়টা ফুটে উঠেছে।
হ্যাঁ, মানে হ্যাঁ, আমরা সামনে হলে সামনে হলে যতটা ভালোভাবে দেখতে পাবে সেটা ক্যামেরায় হয়ে উঠছে না।
একদম
এখানে কিন্তু প্রপার মসলিন বুনে তারপর কিন্তু সেই ডিজাইনগুলো এখানে ব্যবহার করা হচ্ছে এবং এই জিনিসগুলোকে কিন্তু ওখানে লাগানো হচ্ছে।
একদম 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 এই ওপরের অংশে লাগানোর কাজও চলছে। এটা কিন্তু এই অনুভূতিগুলো মাস আর্টের সময় না এলে তোমরা পাবে না, কারণ এমনি সময় যখন আসবে তখন এইগুলো লাগিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি <laughs>
সো এটা একটা প্রিভিলেজ যে মাস আর্টের সময় এগুলো পাওয়া যায়। এখানে কিন্তু মসলিনের যে সুতো, সেই সুতোগুলোকে খুব সুন্দর করে আর কি আর্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, সুতোর যে রিল সেগুলোকে পুরো সুতো দিয়ে কিন্তু এরকম ঝুলিয়ে ঝুলিয়ে পুরো ব্যাপারটাকে করা হচ্ছে কাজগুলো।
কাজগুলো যেটা একটু আগেই বলছিলাম যে কাজগুলো এখানে কিন্তু একদম করা হচ্ছে ইন রিয়েল।
হ্যাঁ করা হচ্ছে একদম একদম। এখানে কিন্তু নীলকরের কনসেপ্টটাকে দেখানো হয়েছে, ঠিক আছে, যেটা একটু লাইটসের জন্য মানে একটু লাইটসের জন্য প্রবলেম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই সমস্ত জায়গাটা থেকে যখন আমরা প্রবেশ করব মূল অংশে, যেখানে মসলিনের একটা চরকা রয়েছে এবং তার সাথে রয়েছে মা, মা দুর্গা নিজে। অসাধারণ হয়েছে মায়ের মূর্তিটা, মানে গত বছর যতটা সুন্দর ছিল এই বছরও ততটাই সুন্দর হয়েছে মায়ের মূর্তি।
সত্যি অপূর্ব, ততটাই সুন্দর। মানে তরুণ দল প্রত্যেকবার আমাদের কাছে এক এক রকমের নিবেদন নিয়ে আসে,
একদম প্রত্যেকবার তরুণ দলের গত বছরও গায়ে কাটা দেওয়া একটা অনুভূতি নিয়ে বাড়ি গেছি, এই বছরও গায়ে কাটা দেওয়া একটা অনুভূতি নিয়েই বাড়ি যাব।
অনুভূতি। হ্যাঁ একদম একদম। আগের বারে কিন্তু এই অবধি ছিল না জিনিসটা, এইখানের সীমাবদ্ধ ছিল, কিন্তু এবারে কিন্তু আমরা এইখানেও এসেছি।
হ্যাঁ হ্যাঁ এসেছি। মানে গণেশ আর সরস্বতী আর কার্তিকের ইনস্টলমেন্টটা এখনও কমপ্লিট হয়নি, ঠিক আছে, ওটা কমপ্লিট হওয়ার একটা ব্যাপার রয়েছে।
হ্যাঁ, এখনো চলছে।
তো এই বছরেরও পুজো কিন্তু তরুণ দলের আমাদের মন ছুঁয়ে গেল।
সত্যিই তাই, মানে এক অভূতপূর্ব একটা ভাবনা আমাদের সামনে তুলে ধরেছে।
এক্স্যাক্টলি আমাদের সবার, স্পেশালি যারা ছোটরা আছো, মা বাবারা আমাদের ভিডিও দেখছো, অবশ্যই তরুণ দলে নিয়ে এসো, বা তোমাদের যে ছোট বাচ্চারা আছে, আমাদের যে পরবর্তী প্রজন্ম আছে তাকে জানাও। এবং আমরা তো বইয়ের পাতায় পড়েছি, তোমরা চোখের সামনে দেখে জানো যে তোমাদের ওপর, মানে তোমাদের পূর্বপুরুষদের ওপর কী ধরনের অত্যাচার হয়েছে। আর
বলতে গেলে বলতে গেলে এই যে এক একটা পুজো মণ্ডপ কিন্তু আমাদের কাছে একটা খোলা বই, মানে প্রত্যেকটা জায়গা থেকে আমরা কিছু না কিছু শিখে যাচ্ছি।
অবশ্যই অবশ্যই শিখে যাচ্ছি, সেটাই তো। অবশ্যই জানতে হলে নিশ্চয়ই এসো এই পুজোটাতে, কারণ এই দেশটা এরকম ছিল না, এই দেশটাকে দিন রাত লোটা হয়েছে, তারপর এই দেশটার অবস্থা এরকম হয়েছে। তো চলো আজকের মতো এখান থেকে আমরা টাটা হব, নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য দুর্গা দুর্গা।